ভাই কই যাবেন আপনি? হ্যাঁ,
কি bro? We are waiting. আজকে ছেলের বাড়ি, আমগো নিজেকে বাড়ি বসায় রেখে দিছে, খাওন দেয় না।
Hi everyone, good morning. Good morning from Dhaka Sirajganj বা ঢাকা টাঙ্গাইল হাইওয়ে। মানে একটু পরে আমি ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে উঠব। আজকের মিশন হচ্ছে সিরাজগঞ্জ। ভাই ব্রাদারের বিয়ে শাদী আছে, ভাই ব্রাদারের বিয়ে শাদী তো মিস করা যাবে না, তাই সকাল সকাল বের হয়ে গেলাম। অলরেডি চন্দ্রার কাছাকাছি চলে আসছি। সেই কুয়াশা, সেই ঠান্ডা, সেই লেভেলের একটা ফিল। আরও কিছু ভাই ব্রাদার আগে চলে গেছে রাতের বেলা, তো আমার রাতের বেলা যাওয়ার কথা ছিল, আনফর্চুনেটলি আমি রাতে যেতে পারি নাই। আমি সকালবেলা ভোরে রওনা দিলাম। একা একা রাইড করতেছি, সামনে ডানে বামে কুয়াশা। চলেন সামনের দিকে আগাই আর বিয়ে খেয়ে আসি। যেহেতু ভোরবেলা বের হয়েছি, রাস্তা মোটামুটি ভালোই ফাঁকা। আর এখন আছি হচ্ছে সামনে টাঙ্গাইল 40 কিলো, মির্জাপুর 13 কিলো। এই তো সামনে যমুনা ব্রিজের টোল প্লাজা, তারপরে আমরা যমুনা ব্রিজে উঠবো। যে কোনো টোলের টাকা আমি আগেই রেখে দিই। কি রে ভাই, আমি যত হর্ন দিই এটা তত ডানে চাপায়। এ হচ্ছে আমার টোলের টাকাটা আগে রেডি করা, আগে রেডি করে রাখি। টোল প্লাজা টাকাটা দিয়ে চলে আসলাম। আর আমি যেহেতু যমুনা ব্রিজ পার হয়ে ওই পারে যাচ্ছি, এটা হচ্ছে আমার ডকুমেন্টস, যে আমি কেন আসছি বা কী কারণে যাচ্ছি, বা আমি আদৌ ওই পারে গেলাম কি না, এটা পড়ে গেল। এ হচ্ছে যমুনা ব্রিজ, এখান থেকে শুরু। ভালো লাগতেছে, অনেকদিন পরে সকালবেলা লম্বা একটা রাইড করলাম। যদিও আমার গন্তব্য যমুনা ব্রিজ পার হওয়ার পরে খুব বেশি একটা না। দেখেন যমুনা নদীতে চর পড়ে আছে কি পরিমাণ, এটা অবশ্যই এখান থেকে বোঝা যাবে না। স্লো করলে ব্রিজের উপরে স্লো করাটা ঠিক হবে না।
এই যে দেখা যাচ্ছে কি না আমি বুঝতেছি না, দেখা যাওয়ার কথা না এত দূর থেকে। চোর পড়ে আছে এখন। এ হচ্ছে নদীর খেলা, বর্ষার সময় পুরো পানি থই থই করে, আর অন্য সময় পানি থাকে না। যমুনা ব্রিজ পার হয়ে এপারে চলে আসলাম। এ হচ্ছে যমুনার সেতুর পশ্চিম টোল প্লাজা। টাটা যমুনা সেতু, দেখা হবে আবার ফেরার পথে। আল্লাহ হাফেজ, good bye, see you. Welcome to Sirajganj. আমি আছি এর মধ্যে সিরাজগঞ্জের সীমানাতে, জাস্ট এন্ট্রি নিলাম সিরাজগঞ্জের সীমানায়। লোকেশন দেওয়া আছে, সেট করা আছে কোন জায়গায় যাব, সামনে গিয়ে গুগল ম্যাপটা দেখে নিব। যদিও গুগল ম্যাপ দেখার আগে আমাকে একবার ফোন দিতে হবে, আমি গুগল ম্যাপের উপর ভরসা করি না। যাই যতদূর পর্যন্ত মৌখিক লোকেশন দেওয়া আছে, মৌখিক লোকেশন অনুযায়ী আগাইতে থাকি। লোকেশন হচ্ছে সামনের যে ব্রিজটা আছে এটার নিচ দিয়ে যাওয়া। যেতে বলছি 1.5 kilometre. Okay, Sirajganj হাট পয়েন্ট। আচ্ছা, গ্রামের বাজার। এনে রেখে দেবো না সামনে ঢুকামু? গাড়ি তো ঢুকবোই। এই যে আমাদের দুই পাপের বাইক, এটা হচ্ছে মাহবুবের। কেমন আছেন ভাই? এগুলো আমার ব্যাগ, ব্যাগ কান্দে নিয়ে ব্যাগ চালাতে পারি না। গামছা বানাইতেছে নাকি? শাড়ি।
দালাল ঢুকে গেছে ভাই,
জ্যাকেটের
আচ্ছা
ভাই দালাল
পলকে।
এই যে মাহবুব,
ঢুকে গেছে, যে দালাল,
ঠিকই তো আছে, একটা
তুমি এই মাহবুব, তুমি কিনছো এই জ্যাকেটটা ওনার জন্য, তা এখন তুমি অস্বীকার করতেছো কেন?
দালাল ঢুকে গেছে, তুই তো অনলাইন কিনছিস না? হ্যাঁ আমি করে আনো দিছি,
তুমি যদি মারামারি করে তুমি নিতে চাও তাহলে বন্ধু বান্ধব দিয়ে দিতেই পারো।
বন্ধু বান্ধবের মধ্যে দেওয়া লাগবো গেলে
বিষয়টা দেখতে পারো না, এটা কত ভালো বানাইছে।
আর কত ভালো লাগতো ভাই, আপনার ভালো লাগতেছে, দিবেন না।
আর ওরা বললে আগে বসতি
আমি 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 এই ব্যাপারে এখন কিছু বলতে চাই না, ঠিক আছে? এগুলো পরে কথা হবে।
সম্পর্ক বদলে গেল জ্যাকেটের পলকে।
ওই তোর লাগে আমি আছি, তোর লাগে আমি আছি। দেই মাও কি কয়
আমি আছি, আমি আছি।
ওমা, কি আমি কাকলকে চলি?
দেখতাছি ব্যাপারটা।
এই
আরে সালা,
পকেটে কে আগে হাত দেয় এটা দেখতাছি আমি ব্যাপারটা। এই জামাল ভাই সম্পর্ক চেঞ্জ হয়ে যাবে, পকেটে কে আগে হাত দেয়,
তুই একলা পকেটে হাত দিলে
এই যে অলরেডি হাত আছে, হাত দেওয়া, হাত দেওয়া আছে অলরেডি পকেটে।
পকেট বাড়িয়ে দিতে হবে তো, পকেটে এদিকে বাড়িয়ে দেবো না, পকেট বাড়িয়ে দিতে হবে এদিকে। এটা ওজন দেবো, এটা ওজনে দুই গুণ দিতে হবে, এটা ওজনে দুই।
বাইর করবো নাকি? আছে, ডিভাইজারটা আছে, ডিভাইজারটা আছে।
হ্যাঁ
কি কয় জামাল ভাই, এটা ওজন দেবো, ওজন দেয় দুই গুণ টাকা দিতে হবে।
তাহলে রাজি?
পয়সা না টাকা।
ভাই কই যাবেন আপনি? হ্যাঁ
এই ছবিটা দে, ছবিটা দে।
ফাঁকা মাঠে, ঠিক আছে
চলো চলো।
না সুন্দর লাগছে।
এই উষা এখন কি বাইক চালা যাবে না গাড়িতে?
কইলাম বাইকে যাই।
তো বাইকে যাও, আসার সময় মাহবুব চালা নিয়ে আসবো না।
ও বাইকে গেলে একটা ভাই পাবো ভাই, দিনের বেলা আমরা সামনে প্রোটোকল দিতে দিতে যাবো।
আঙ্কেল কই? আঙ্কেল আসার সময় গাড়িতে চলে আসবো।
এখন বাইক নিয়ে যাও। আরে জীবনে কি বারবার বিয়ে করবো না?
হ্যালো বাবু, হেডেই তো
এই যে আজকে নতুন জামাই বাইকার বাইক নিয়ে বিয়ে করতে যাচ্ছে।
জামাল ভাইয়ের গাড়ি একজন চালা, তাই তো বলে।
না জামাই গাড়ি চালাবে।
চল।
আমরা আছি হচ্ছে এখন সিরাজগঞ্জ আতাউল্লাহর বিয়ের প্রোগ্রামে। জামাইরে আমরা বাইকে করে নিয়ে যাব, বাইকার মানুষ, গাড়ি দিয়ে মানায় না। আস্তে আস্তে যান, আস্তে আস্তে যাবেন। এই যে বরের গাড়ি ফাঁকা, বর হচ্ছে আমাদের সাথে বাইকে।
আছে আছে যাও।
ড্রোন শট নিছি, ড্রোন শট। জামাই আগে যান, আস্তে আস্তে যান। এই যে নতুন জামাই বাইকে, ও what a biker, this is called a real biker. বিয়ে করতে বাইকে, কোর করতে বাইকে, আর সব জায়গায় বাইক।
জয় ভাইয়ের ফোনটা ওনারে দিলেই তো হইতো, ওই পিসের ওনারে ফোনের ফুটেজও পাইতাম।
বাইকারদের বিয়ে মানে হচ্ছে একটা অন্যরকম। বাইকাররা আসলে মানে যেখানে যাবে ওখানে বাইক নিয়ে যাবে, বিয়ে করতে যাবে বাইক নিয়ে, ট্যুর করবে বাইক নিয়ে, বাসুর ঘরেও বাইকটা পাশে রেখে দিবে।
বাসার ঘরে বাইক নিয়ে। হ্যাঁ রাইট, টর্কের ফিল পাওয়ার জন্য।
একটু টর্ক পাইলো, একটু পাওয়ার পাইলো,
হ্যাঁ সেটাই, আরপিএমটাও বাড়লো।
আরপিএম।
আতাউল্লাহ ভাই 30 30 30-এ চালাই, স্পিড বাড়াও, 30 চালাও, 30 35 চালাও। আছে। হ্যাঁ হ্যাঁ চলো চলো। শুভ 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 দিন, শুভ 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 দিন।
আচ্ছা, আমরা এখানে দাঁড়ায় আছি কেন? মানে কেন সেটা জানতে চাচ্ছি। না, এটা রিচুয়ালস তো আছে, বাট এটা কেন সেটা জানতে চাচ্ছি। এটা কি আপনার এখানে কি, এটা কি দিয়ে রাখছেন এখানে?
এগুলা খাওয়ার জন্য দিছে, তুমি খাও।
এই জামাল ভাই, তুমি কই দলে? কই দলে?
আমি এই দলের।
আচ্ছা আচ্ছা, এটা কি, এটা কি, এটা আসলে কি, এটা কি?
বিএল গেটে লুটতরাজ
চলবে না, চলবে না,
মানি না, মানবো না,
চাঁদাবাজি মানবো না।
আচ্ছা কিছুদিন তো কইছে
কিছু আচ্ছা আচ্ছা,
জোর নাই, জোর নাই, জোর নাই, জোর নাই।
এই যে আমরা
মেলা দিছে, মেলা।
এই জয় আয়,
আরেকটু এই সাইডে হও।
দেখি একটু একটু।
এই লিমন ভাই,
ওনাদের শিশু ছবি দরকার আছে? কি দরকার?
একটা চাকু নিয়ে আসো, একটা চাকু নিয়ে আসো।
হ্যাঁ,
এই রিমা, একটা চাকু নিয়ে আসো।
আপনারা বসে ফিল আপ করেন।
হ্যাঁ শাকিল, শাকিল, লিমন ভাই
শুরু কর।
কি bro? We are waiting. ভাই কালকে মেয়ের বাড়িতে গেছি, যাওয়ার সাথে সাথে বসায় খাইতে দিছে, সুন্দর ব্যবস্থা করে দিছে। কিন্তু এই জন্য মাহবুব অনেক হেল্প করছে। কিন্তু আজকে ছেলের বাড়ি, আমাকে নিজেকে বাড়ি বসায় রেখে দিছে, খাওয়ান দেয় না,
শুধু খাওয়ায় বিলও নেই,
আবার বিল
আমাদের বিল নেই।
ও আমাদের বিল নেয় নাই, যাই হোক আমাদের তো বিল নেয় নাই।
ওই চলে গেছে দুলাভাই, অনেক ফাবরবাজি করে বাসা যায়, ঠিক আছে, উষাও মাঝে মধ্যে করে, কিন্তু
এই যে আসো, এই যে আতাউল্লাহ
বাসা যায় মারাত্মকভাবে ফাবরবাজি করছে, কিন্তু এখন পর্যন্ত প্রায় আধা ঘন্টা বসে আছি, ঠিক আছে। আতাউল্লাহ
সেই খাওয়ান দাওয়ান হচ্ছে,
খাওয়ান দাওয়ান হচ্ছে না
ভরপুর, আলহামদুলিল্লাহ।
প্রমাণ রাখতেছে যে বিয়ে খাইতে আসছে,
নাহলে ভাবি পা দেবো না।
কই গেছিল তুমি বিয়ের কথা?
লজ্জা করে না এগুলা বলতে?
এখন চলে যাবো ঢাকার দিকে। মোটামুটি গুছানো সবাই। ভাই আল্লাহ হাফেজ। ভাই আল্লাহ হাফেজ। আপু ভালো থাকেন। অনেক দুষ্টামি ফেজলামি করছে ভাই, দেখা হবে না ঢাকায়, সবাই চলে যাবে একসাথে। আল্লাহ হাফেজ ভাই। ভাই আল্লাহ হাফেজ। ঢাকায় আসতেছেন কবে? মনে চাইলে আইসেন, এখন আর কিছু বলার নাই, মানে আগে যেভাবে আসতে এখন তো পারবেন না সেটাও জানি, তবে সময় সুযোগ করে আসবেন। ফাইনালি আমরা ইউসুর বাসা থেকে বের হয়ে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। ইউসার বাড়ি থেকে এখন বের হলাম। আমাদের দুইটা বাইক সামনে আছে, আমি মাঝখানে আছি, পেছনে আরো দুইটা। বিসমিল্লাহির রহমানির রহিম। আছে হচ্ছে এখন যমুনা সেতুর টোল প্লাজায়। আমরা দুই টোল পরিশোধ করুন, টিকিট গ্রহণ করুন। টিকিট গ্রহণ করলাম। আজকের লিডারকে মাহবুব, ঠিক আছে। সব সময় আমরা লিমন ভাই লিডার থাকে, আজকে লিমন ভাইয়ের গলার সমস্যা, এই কারণে মাহবুব সামনে, 2 নম্বর লিমন ভাই, আমি 3। ওয়েট করো, চলো এখন ওকে টানো, যমুনা ব্রিজটা পার হয়ে যাই। রাতে যমুনা ব্রিজের এই যে লাইটগুলো না, আমার কাছে অনেক ভালো লাগে, অস্থির লাগে আমার কাছে, সেই সেই। আছি এই মুহূর্তে যমুনা ব্রিজে, যমুনা সেতুর ঠিক মাঝখানে। আমাদের রেস্ট নেওয়া শেষ। বিসমিল্লাহির রহমানির রহিম। আবার হাইওয়েতে উঠে গেলাম, হালকা একটু চায়ের ব্রেক দিয়ে। ফাইনালি আমাদের জার্নি এখানেই শেষ।
মেহেদি, লিমন ভাই, শাকিল ভাই, মাহবুব, সামনে হচ্ছে জয়। কই জয়? ভালো একটা ট্যুর ছিল, অল্প সময়ের মধ্যে আমরা সিরাজগঞ্জ যে দুদিন ছিলাম ভালো একটা সময় আমরা কাটায় আসছি। এখানে আমাদের ট্যুর সমাপ্তি, এখান থেকে আমরা আমাদের যার যার গন্তব্যে চলে যাব। দেখা হবে আবার পরবর্তীতে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।